নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকেও হাজির হয়েছি একটা নয় দুটো রেসিপি নিয়ে। তো একটা আছে ইলিশ মাছের রেসিপি আর একটা আছে কচুর লতি, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে করব। আর আজকের আমি ইলিশ মাছের যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম নতুন একটা রেসিপি, এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করব। তো বেশি দেরি না করে চলো উপকরণগুলো তাড়াতাড়ি রেডি করে নিই আর আপনাদের সঙ্গে শেয়ারও করি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এখানে আছে কচুর লতি। এই লতিটাকে আমি আগের দিনে কেটে গুছিয়ে রেখেছিলাম, ওই জন্য এইরকম হয়ে গেছে। আর আছে এই যে চিংড়ি মাছ, এটা ডিপ ফ্রিজে থাকার জন্য এটাও জমে গেছে বরফে। তো আজকের এই লতি দিয়ে এই চিংড়ি মাছটা করব, আর তার সঙ্গে করব এই যে ইলিশ মাছ, এটাও একদম জমে গেছে বরফে। তো এই ইলিশ মাছেরই একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি দেরি না করে চলো রেসিপিগুলো শুরু করা যাক।
তো বন্ধুরা, মাছটা ডিপ ফ্রিজে থাকার জন্য একদম বরফে জমে গেছে। তো মাছটাতে এখন আমি লবণ হলুদ দিতে পারছি না, তো তার মধ্যে আমি আগে কচুর লতিটা বসিয়ে দেবো, তারপরে মাছের মধ্যে লবণ হলুদ দেবো। চিংড়ি মাছটা যেহেতু ওইভাবেই বসে আছে, তার চিংড়ি মাছটা আগে বের করা ছিল, তো ওটা একটু নর্মাল হয়ে গেছে। তো ওই জন্য আমি আগে কচুর লতিটা বসাবো, তারপরে ইলিশ মাছটা করবো।
তো বন্ধুরা, প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেবো, ওই জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিচ্ছি এখন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আর এখন দিচ্ছি চিংড়িগুলোকে। আমি এখানে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ। খুব লাল করে ভাজবো না, একটু হালকা করে চিংড়িটাকে ভেজে নেব। চিংড়িটা হালকা করে ভেজে নিয়েছি এই যে, আর এখন তুলে নিচ্ছি। চিংড়িটা তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে কালো জিরে।
তো বন্ধুরা, আমি শুধু ফোড়নে কালো জিরে দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি না, কারণ হাজব্যান্ড আমার অত শুকনো লঙ্কা পছন্দ করে না। আমি কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা আজকে করব। তো আপনারা যখন দেবেন ফোড়নে তখন শুকনো লঙ্কা একটা দেবেন, তো ওতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আমি এখন কড়ার মধ্যে শুধু কালো জিরে ফোড়ন দেব।
ফোড়নে দিচ্ছি এই যে কালো জিরে, একটু নেড়ে দিব। আর একই সঙ্গে এই যে লতিগুলোকেও দিয়ে দিচ্ছি, একটুখানি নেড়ে দেবো।
তো বন্ধুরা, লতিটা আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। তো এখন দিচ্ছি লবণ। আমি লবণটা অল্পই দিচ্ছি, কারণ লতিটা কমে যাবে। লবণ কম হলে খাওয়া যাবে, কিন্তু বেশি হলে খাওয়া যায় না, সেই জন্য। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদটাকে ভালো করে লতির সঙ্গে মিশিয়ে এবার একটু লতিটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, লতিটা ঢাকা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এটা গোটাই আছে। আর এখন একটু ঢাকা দিয়ে দেবো। এটা কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক। লতিটা কিছুক্ষণ ঢাকা দেওয়া আছে, এটা ঢাকা দেওয়া থাক ততক্ষণ। আর এখানে এই মাছগুলো নর্মাল হয়ে গেছে। তো এর মাছের মধ্যে এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লবণ। এবার ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। এবার মাছের মধ্যে লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। আমি লবণটাই অল্পই দিলাম, কারণ ইলিশ তো নোনা জলের মাছ, এটা তো মিষ্টি জলের মাছ না, ওই জন্য লবণ দিলে আবার বেশি হয়ে যাবে। তো ওই জন্য একটু কম করেই আমি মাছের মধ্যে লবণটা দিলাম। এটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। চলো লতি ঢাকাটা একটু খুলে দেখি। এবার একটু নেড়ে দিচ্ছি। লতি একদম নরম হয়ে গেছে। আর এগুলো লঙ্কাগুলো কেটে দিচ্ছি। তো এখন আমি চিংড়ি মাছটাকে অ্যাড করে দেবো। দিচ্ছি এই যে ভাজা চিংড়ি, একটু নেড়ে দেবো। তো বন্ধুরা, এটা কিছুক্ষণ চিংড়ির সঙ্গে নাড়তে নাড়তে আমার লতিটা করা একদম কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, কচুর লতিটা আমার একদম কমপ্লিট। তো আমি এটাই অল্প করে একটু চিনি দিচ্ছি, এটা অপশনাল, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। তো আমি একদম অল্প করে চিনি দিলাম। চিনিটা দিয়েছি, এবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, লতিটা একদম কমপ্লিট, এবার নামিয়ে নিচ্ছি। এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যেই নামিয়ে নেব। তো বন্ধুরা, কচুর লতিটাকে নামিয়ে নিয়েছে, এখন ইলিশ মাছটা করে নেব। তো বন্ধুরা, আজকে ইলিশের যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেইটা হলো যে গন্ধরাজ ইলিশ beguner jhal। এটা প্রথম রেসিপি আমার, মানে আমার বাড়িতেও এটা প্রথম আমি ট্রাই করব আর আপনাদের সামনে তুলে ধরবো। তো মাছে তো লবণ হলুদ অনেকক্ষণ দিয়ে মাখানোই রয়েছে, আর কচুর লতিটাও যেহেতু হয়ে গেছে। তো বন্ধুরা, কচুর লতিটা যখন আমি চিংড়ি মাছটা দিয়েছি, তো চিংড়ি মাছটার সঙ্গে অনেকক্ষণ আমি কচুর লতিটাকে নেড়ে নিয়েছি। তো আমার জল দেওয়ার প্রয়োজন বোধ হয়নি, ওই জন্য জল দিইনি। তো চিংড়ি মাছটা যে দিয়েই নামিয়ে নিয়েছে তা নয়, চিংড়ি মাছটা সেদ্ধ হওয়ার পরেই আমি কচুর লতিটাকে নামিয়েছি। আর এখন আমি ইলিশের ঝালটা করে নেব।
তো বন্ধুরা, ইলিশ মাছটা করব, এখানে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেগুন কাটা আছে, তো বেগুনগুলোকেই আগে ভেজে নেবো। তো এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে আমি বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। আর বেগুনগুলো খুব লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা সটে করে নিলেও হবে। আর বেগুনের মধ্যে আমি শুধু হলুদ দেবো, লবণ দেবো না। যদি লবণ দিই তো বেগুনগুলো সব নুইয়ে যাবে, সেই জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিয়েছি, এবার বেগুনগুলোকে একটু ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি আর এখন তুলে নিচ্ছি। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যেই তুলে নেব। তো বন্ধুরা, ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কালো জিরে ফোড়নে, দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, এটা গোটাই আছে। আর এখন মাছগুলোকে এক এক করে তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়েছি, এবার এক পিঠ করে উল্টে দেব। এইভাবে করে হালকা হাতে একটু নেড়ে দেবো। তো বন্ধুরা, তেলের মধ্যে মাছটাকে আমি এপিট ওপিট কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি জল। এটা ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই পরিমাণ মতনই জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো একসঙ্গে একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েছি, এবার একটু হালকা হাতে নেড়ে দেবো। মাছটা ফুটতে শুরু করেছে, আর এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মাছের রেসিপিটার জন্য আমার একটা বাটনা লাগবে, সেই বাটনাটা আমি বেটে নেবো। তো আমি যে মিক্সিতে বাটবো না, তো আমি শিলনোড়ায় বাটবো। তো পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ আর সাদা সর্ষে। আমি আজ কালো সর্ষে ইউজ করব না। তো মাছটা ততক্ষণ ফুটুক, তো আমি বাটনাটা ততক্ষণ বেটে নেবো।
তো বন্ধুরা, এখানে একটা শিল নিয়ে নিয়েছি, শিলের মধ্যে দিচ্ছি এই যে 1 চামচ সাদা সর্ষে, দিচ্ছি 1 চামচ পোস্ত, এটা আমি ইকুয়াল নিয়েছি। যেহেতু আমি মাছের মধ্যে লবণ দিইনি, তাই এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, পোস্তটাকে ভালো করে একদম মিহি করে বেটে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, পোস্তটাকে বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এখন চলো মাছের ঢাকাটা একটু খুলে দেখি। তো বন্ধুরা, বাটনাটা বাটার আগে আমি মাছগুলোকে উল্টে দিয়েছিলাম একবার, যেটা ক্যামেরা বন্দি করানো হয়নি। তো এখন দিয়ে দিচ্ছি এই যে পোস্ত বাটাটা।
পোস্তটা দিয়েছি, এবার একটু নেড়ে দিচ্ছি। আর একই সঙ্গে বেগুনটাও দিয়ে দেবো। একই সঙ্গে দিয়ে দিচ্ছি বেগুনটাও। বেগুনটা একটু ডুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো বন্ধুরা, এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, এ খালি উপরের অংশটাই আমি একটু এটার মাধ্যমে একটু গ্রেট করে দিয়ে দেবো। আর এখানে একটা আছে লেবু পাতা, এই লেবু পাতাটাকে এখন আমি মাছের মধ্যে ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। লেবু পাতাটাকে টুকরো করে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবুজ অংশটাকে একটু গ্রেট করে নিয়েছি, আর এই যে এইটা হয়েছে এইটুকু, তো এইটুকুই আমি এখন মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এই যে লেমন জেস্ট। তো বন্ধুরা, আমি এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চলো এবার ঢাকাটা একটু খুলে দেখি। তো বন্ধুরা, ঢাকাটা খুলতেই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর আমার রেসিপিটাও একদম রেডি। তো নামানোর আগে এই যে আমি একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, দুটো রেসিপি আমার কমপ্লিট, তো আপনাদের একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, আর এখানে আছে গন্ধরাজ ইলিশ beguner jhal। তো বন্ধুরা, দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করবেন। তো এতদিন পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যে এতদিন ভিডিও দিইনি তারপরেও যে আপনারা আমার পাশে থেকেছেন তার জন্য আরেকবার ধন্যবাদ দিচ্ছি। আর আমি চেষ্টা করবো বন্ধুরা নতুন নতুন রেসিপি নিয়ে আসার আপনাদের সামনে। তো আজকের মতো এইটুকুই, টাটা।